mayapur dham প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে কিন্তু এই মায়াপুর ধামে। কিন্তু হঠাৎ কি এমন ঘটল যে মায়াপুর ধামে দর্শক সংখ্যা এত কমে গেল? আর কিছুই নয়, বর্তমানে বিশ্ব উষ্ণায়ন যেভাবে বৃদ্ধি পেয়েছে, চারিদিকে বিপুল পরিমাণ গাছপালা কাটার ফলে যে গরম এবং রৌদ্রের যে তাপ সৃষ্টি হয়েছে, তারই ফলস্বরূপ কিন্তু বিভিন্ন ধর্মীয় স্থানগুলিতে এই দর্শক সমাগম কমে যেতে থাকে এবং এই গরমের মধ্যে অনেক দর্শনার্থীরাই তীর্থযাত্রাকে কিছুটা মানে বন্ধ করে রাখতে চাইছেন, যে কারণে অনেকেই এখন চাইছেন না এই গরমের মধ্যে তীর্থস্থানগুলি দর্শনে যেতে, যে কারণে এই ধরনের তীর্থস্থানগুলিতে হঠাৎ ভক্ত সমাগম কমে যায়। সেটাই দেখা যাচ্ছে কিন্তু এই মায়াপুর ধামের ক্ষেত্রেও। একটা সময় আমরা দেখেছি এই নতুন ইস্কন মন্দির এবং শ্রীল প্রভুপাদের যে পুষ্প সমাধি মন্দির, যেটা সামনে আমি রয়েছি, এখানে কিন্তু জনসংখ্যা গিজগিজ করত। বর্তমানে একদমই কিন্তু জনসংখ্যা কমে গিয়েছে। আরও দেখো, আমি তোমাদেরকে একটু নিয়ে এসেছি এই গোশালা দর্শনে। গোশালাতেও কিন্তু এখন ভক্ত সাধারণ বা জনসাধারণ তেমন একটা যাচ্ছেন না এই গরমের জন্য, কারণ অ্যাকচুয়ালি এখন মায়াপুর ধামে তীর্থযাত্রীদের সংখ্যা খুবই কম, যে কারণে এই গোশালাতেও সাধারণত ভক্ত সাধারণের আনাগোনা খুবই কমে গেছে। সেটা এই গরমের কারণেই হচ্ছে। আর সেটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি যে এই গরমে কিন্তু একদম ফাঁকা রয়েছে এই mayapur dham. দেখো এই সব স্থানগুলি আবার দেখাচ্ছি একটু নতুন মন্দিরের সামনেটা। এখানে কিন্তু একসময় প্রচুর জনসাধারণ ঘোরাফেরা করত এবং এই নতুন মন্দির দেখার জন্য উৎসাহিত হয়ে কিন্তু মন্দিরের এই ক্যাম্পাসে ভিড় জমাতো। কিন্তু এই প্রচণ্ড গরমে তারাও কিন্তু আর বাড়ি থেকে বেরোতে চাইছেন না, কারণ সবাই চাইছে যে একটু পরিবেশটা একটু স্থিতিশীল হোক বা একটু ঝড় বৃষ্টি বা বৃষ্টি বাদলা হোক, পরিবেশটা একটু ঠান্ডা হোক, তারপর কিন্তু আবার এই তীর্থস্থানগুলিতে বেরিয়ে আসবেন। সেই কারণেই কিন্তু হঠাৎ জনশূন্য হয়ে পড়েছে বা ভক্তশূন্য হয়ে পড়েছে এই mayapur dham এবং অন্য অন্য তারাপীঠ, দক্ষিণেশ্বর সব ধামগুলিতেই কিন্তু বর্তমানে জনসমাগম একদম কম। তা মায়াপুরে আমি দেখলাম যেটা, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ এক সময় এই যে যে পরিক্রমাগুলোতে কিন্তু হাজার হাজার লোক বা জনসংখ্যা বা জনমানুষ অংশগ্রহণ করত। দেখো এই গরমে কিন্তু এই পরিক্রমাগুলিতেও সেইভাবে কিন্তু লোকের হার নেই বা ভক্ত সাধারণ কিন্তু এই পরিক্রমাগুলিতেও অংশগ্রহণ করতে চাইছেন না এই গরমের মধ্যে। এটা কিন্তু মায়াপুরেরই দৃশ্য। আর মায়াপুরে এই ধরনের পরিক্রমায় কিন্তু হাজার হাজার ভক্ত সাধারণ একত্রিত হয়ে এই পরিক্রমাগুলিতে অংশগ্রহণ করে। দেখো সেখানেও কিন্তু ফাঁকা এই গরমের জন্যে। আজকের ভিডিও আর বেশি বড় করব না, তোমাদের দেখালাম এই গরমে কিভাবে বিভিন্ন তীর্থস্থানগুলোর ওপর এফেক্ট পড়ছে, তার মধ্যে মায়াপুর ধামও অন্যতম।
ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, আর এই ধরনের ভিডিও দেখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। নমস্কার, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।